এই মুহূর্তে আমরা আছি হাতিয়াবাসীর সেই বহুল প্রতীক্ষিত ফেরিঘাটে, অর্থাৎ আমরা হাতিয়া চেয়ারম্যান ঘাট সেই ফেরিঘাটে রয়েছি। দীর্ঘদিনের অপেক্ষা ও প্রত্যাশার সেই ফেরিঘাটটি আজকে আমরা আপনাদের মাঝে এই ফেরিঘাটটি সম্পূর্ণটা ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো এবং এখানকার চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ফেরি চলাচল হওয়ার পর থেকে অনেকে আশা করতেছেন যে চেয়ারম্যান ঘাটের এই চিত্রটা, বর্তমানে যে চিত্রটা রয়েছে এটিও পরিবর্তন হয়ে যাবে, একই সঙ্গে আপনার হাতিয়া দ্বীপটিও অনেকাংশে পরিবর্তন হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, মালামালবাহী ট্রাক, পিক আপ এবং অন্যান্য গাড়ি ফেরির অপেক্ষায় দাঁড়িয়ে আছে, অর্থাৎ ফেরি করে এই গাড়িগুলো কিন্তু আপনার চলে যাবে হাতিয়ায়। তো আমরা এখানকার যারা ড্রাইভার রয়েছেন বা কয়েকজন বাইক আমরা পেয়েছি, ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। ভাইয়ের কি নাম?
রাজু।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি আপনার রায়পুরের থেকে হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছি।
আচ্ছা, আপনার কি গাড়ি আছে?
হুম, গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িতে কি আছে?
গাড়িতে আপনার এই শুকনা খাবার আছে, আইটেম, আপনার ভ্যারাইটিস মানে মাল নিয়ে যাচ্ছি হাতিয়া।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কবে থেকে চলাচল করতেছেন এই পথে?
আমি চলাচল তো করতেছি তো প্রায় আপনার এক তারিখ থেকে রানিং, যখন আপনার ফেরি রানিং হয়েছে উৎপাদন, হ্যাঁ চলাচল করতেছি।
অর্থাৎ ফেরিটা উদ্বোধন হওয়ার পর থেকে আপনি চলাচল করতেছেন। আচ্ছা, কেমন লাগলো বিষয়টা আপনার কাছে, এই যে ফেরি চলাচল শুরু হয়েছে?
আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আগে তো অনেক কষ্ট ভোগ করতাম, এখন কোনো কষ্ট ভোগ করা হয় না, এখন তো শর্টকাটে চলে যাচ্ছে পারতেছি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের ভাড়া কত নেয়?
সেক্ষেত্রে আমাদের আগে আপনার নয় হাজার নয় হাজার চল্লিশ টাকা আমাদের খরচা হইতো, এখন আমাদের সর্বশেষ এখন আমরা বিয়াল্লিশশো টাকার ভিতরে জায়গায় পৌঁছে যাই হাতিয়া।
আচ্ছা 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 আচ্ছা, বিষয়টা আপনি কেমন দেখছেন?
অনেক ভালো, অনেক ভালো লাগছে আমার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আপনার সাথে একটু কথা বলবো। আপনার কি নাম?
ইমন হোসেন।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন?
চমনি থেকে হাতিয়ে যাচ্ছে।
কি নিয়ে যাচ্ছেন?
পেঁয়াজ আর আপনার খেজুর নিয়ে আসছে আর কি।
আচ্ছা, আপনার গাড়ি কোনটা?
গাড়ি এটা
আপনার গাড়ি এই যে লাল পিক আপটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফেরি চলাচলের সুবিধাটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা লাল গাড়িটা একটু দেখাবো। এই যে দেখেন, এই গাড়ি করে কিন্তু ডাইরেক্ট আপনার পেঁয়াজ এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় যে সরঞ্জামাদি রয়েছে সবকিছু এখন ফেরি করে কিন্তু হাতিয়া চলে যায়। আমরা ফেরির ভিতরে একটা অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি, আমরা একটু জানার চেষ্টা করব অ্যাম্বুলেন্সটা কোথা থেকে আসলে কোথায় যাচ্ছে। ভাইয়ের কি নাম?
আমার নাম মোহাম্মদ শরীফ হোসেন।
শরীফ হোসেন ভাই, অ্যাম্বুলেন্সটা নিয়ে আপনি কোথায় যাচ্ছেন এই ফেরি করে?
অ্যাম্বুলেন্স নিয়ে আসছে যে আপনার চিটাগং থেকে,
চিটাগং থেকে এসেছেন, যাচ্ছেন কোথায়?
যাবো যে আপনার হাতিয়া।
রুগী আছে?
হ্যাঁ, রুগী আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে কি আপনি এই রোডে এসেছিলেন?
এর আগে রোডে ঘাট পর্যন্ত আসছিলাম, আজকে পাস।
ঘাট পর্যন্ত এসেছিলেন, এখন ডাইরেক্টলি আপনি হাতিয়া চলে যাচ্ছেন।
জি জি, হাতিয়া চলে যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে বিষয়টা, এই যে ফেরি চলাচলের বিষয়টা কেমন লেগেছে যদি একটু বলেন?
ফেরি চলাচলের বিষয়টা আসলে আগে কখনো তো এই ফেরি হয় নাই, ফার্স্ট হয়েছে তো এখন আপ ডাউন করার পরে বলতে পারবো যে আসলে আমাদের জন্য কি ভালো হয়েছে না খারাপ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। আসলে ভাই যেহেতু প্রথম, বাইরের অবস্থান থেকে ভাই বলছেন যে আপ ডাউন করলে হয়তো বোঝা যাবে। মজার একটি বিষয় আমি আপনাদেরকে যদি একটু দেখাই, খেয়াল করেন এই ফেরির মধ্যে আমরা একটা অটোরিক্সা পেয়েছি। তো আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো এই অটোরিক্সা নিয়ে তিনি কোথায় যাচ্ছেন। আর ভাইয়ের কি নাম?
সুমন,
এই অটোরিক্সা নিয়ে আপনি কোথায় যাচ্ছেন?
হাতিয়া।
হাতিয়া। হাতিয়া কেন অটোরিক্সা নিয়ে?
আমার বাড়ি হাতিয়া। আমি এটা নিয়েছি ফেরি হওয়ার কারণে আমি অটো লেছি, এখন হাতিয়া যাই।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার বাড়ি হাতিয়া, এই ফেরিটা চলাচল করার পর থেকে, সুবিধাটা পাওয়ার পর থেকে আপনারা হাতিয়া থেকে গাড়ি নিয়ে নোয়াখালী শহরের দিকে চলে যান।
জি,
আচ্ছা আচ্ছা, কখন এসেছিলেন?
আমি সকালে এসেছি।
সকালবেলায় এসেছিলেন, এখন আবার চলে যাচ্ছেন।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে এই সুবিধাটা আপনারা পেয়ে দীর্ঘদিন পরে বা দীর্ঘদিন পরে প্রথমবারের মতো আপনারা পেয়ে আপনাদের কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আসলে মূলত এই যে হাতিয়াবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হলো এই ফেরিটা চলাচলের মাধ্যমে, এতে হাতিয়াবাসী যেমন খুশি তেমনি পুরো নোয়াখালীবাসীও খুশি। এখন সকলের প্রত্যাশা একটাই, যেন এই ফেরিটা চলাচল করতে পারে ঠিকভাবে, কোনো রাজনৈতিক পদক্ষেপের কারণে যেন বন্ধ না হয়ে যায় এবং যেন মানুষ রেগুলার এই ফেরি দিয়ে চলাচল করেন।